একটা চমৎকার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটা করেছি। আশা করছি যে পুরো ভিডিওটা না টেনে আপনারা দেখবেন। গতকালকে আমি ব্রিসবেন থেকে টুয়াম্বা শহরে আসছিলাম ফ্লাওয়ার ফেস্টিভ্যাল দেখার জন্য। আসার সময় রাস্তায় দেখি প্রায় চার পাঁচশো ট্রাক একসাথে লাইন ধরে তারা একটা শহরের উদ্দেশ্যে যাচ্ছে। পরে গুগল করে দেখলাম আসলে এই ইভেন্টটা কি। ইভেন্টটা হচ্ছে lights on the hill memorial convoy উইকেন্ডে। তার মানে অস্ট্রেলিয়াতে এই পরিবহন ইন্ডাস্ট্রিতে এ পর্যন্ত যত মানুষ জীবন দিয়েছে, বিশেষ করে ট্রাক ড্রাইভাররা যারা জীবন দিয়েছে, তাদেরকে তারা একটা দিন স্মরণ করে, তাদের পরিবারদের সাথে মিলিত হয় এবং খুব ভালো একটা চমৎকার সময় কাটায়, একটা সামাজিক একটা ইভেন্ট তারা করে। এবং এই যে যা যে সকল পরিবারের মানুষরা এই ট্রাককে মানে এই ইন্ডাস্ট্রিতে এসে মারা গেছেন, তাদের পরিবাররা কেমন আছেন, তাদের জন্য কী করা যায় সেগুলো নিয়ে তারা আলাপ আলোচনা করে, সর্বোপরি তাদেরকে তারা স্মরণ করে। হুম, এবং এটা চার অক্টোবর ব্রিসবেন থেকে এই ট্রাক কনভয় টুয়াম্বাতে আসে এবং সেই সাথে পরের দিন পাঁচ অক্টোবর, চার অক্টোবর আসে এবং পাঁচ অক্টোবরে ফিরে যায়। এটা হচ্ছে তাদের একটা ইভেন্ট। যাই হোক, তার মানে এরা আসলে তাদের উত্তরসূরিদেরকে মনে করে আর কি, বা স্মরণ করে বছরে একটা দিন। এটা আমার আমার কাছে খুবই ভালো লাগলো আর কি। কিন্তু আমাদের বাংলাদেশের দিকে যদি একটু তাকাই, এই ট্রাক যারা চালায় বা পরিবহন শ্রমিক যারা আছে তাদেরকে আসলে আমরা কিভাবে দেখি? আপনি চিন্তা করেন, গোটা বাংলাদেশের পরিবহন শ্রমিক বা ট্রাক চালক কিংবা বাস চালকদের উপরে গোটা বাংলাদেশ চলে আসলে। একটা দিন যদি বাংলাদেশে কোনো ট্রাকের চাকা যদি না ঘোরে, বাসের চাকা যদি না ঘোরে, গোটা বাংলাদেশ স্টাক হয়ে যায়, বন্ধ হয়ে যায়। এটার অস্বীকার করার কোনো অপশন নেই। কিন্তু এই শ্রেণী মানুষদের জন্য আসলে সরকার, রাষ্ট্র কি করে? দেখেন, এরা হচ্ছে মানে আপনি স্বীকার করেন না করেন, ট্রাক চালক কিংবা ট্রাকের ড্রাইভার, হেল্পার, এদেরকে আসলে মনে হয় যে আমরা একটু নিচু শ্রেণী হিসেবেই দেখি। আপনি চাইলে সামাজিকভাবে কোনো একটা ট্রাক ড্রাইভারের সাথে আপনার সন্তানকে বা আপনার মেয়েকে বিয়ে দিবেন না, দেনও না। তো সবকিছু মিলিয়ে তাদের জন্য আসলে রাষ্ট্র কী করে, যারা এই পুরো অর্থনীতির চালিকা শক্তি বা চালকের আসনে তারা আসলে বসে থাকে কিংবা অর্থনীতির চাকা তারা ঘোরায়। যদিও নিরাপদ সড়ক চাই নামে আন্দোলন গড়ে তুলেছিলেন ইলিয়াস কাঞ্চন, চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন, সেটাও হয়েছিল কখন? সে উনিশশো তিরানব্বই সালের এক অক্টোবর। কেন হয়েছিল জানেন? কারণ তার প্রিয়তমা স্ত্রী বাইশে অক্টোবর তিনি চট্টগ্রামে রোড অ্যাক্সিডেন্টে আসলে মারা যায়। তার এই উপলব্ধি থেকে আসলে তিনি এই নিরাপদ সড়ক চাই আন্দোলনটি গড়ে তুলেছেন, কারণ তার প্রিয় মানুষটি মারা গেছে। কিন্তু এই আন্দোলন তো হওয়ার কথা, এটা তো আসলে আন্দোলন হওয়ার কথা না। নিরাপদ সড়ক চাই, এটা একটা মানুষের অধিকার যে আমি যে রাস্তাতে চলাফেরা করবো অ্যাটলিস্ট সেটা নিরাপদ হবে। এটা তো রাষ্ট্র ব্যবস্থাপনা করবে, রাষ্ট্রের কথা করার কথা ছিল, সেখানে না করে এই নিরাপদ মানে নিরাপদ যে সড়ক চাই এই ধারণাটাই আমাদের ছিল না কিন্তু আগে। এই আমাদের ইলিয়াস কাঞ্চন, উনি এই কাজটা করেছেন। এখন তিনি সচেতনতা গড়ে তুলেছেন, ট্রাক চালকরা কী ধরনের সুযোগ সুবিধা পাবেন কোম্পানির কাছ থেকে, রাষ্ট্রের কাছ থেকে, এগুলো নিয়ে তিনি আলাপ আলোচনা করেন, পলিসি মেকিং যারা করেন তাদের সাথে বসেন। আলটিমেটলি এটার ফলাফল হিসাবে দু হাজার আঠারো সালে কিন্তু নিরাপদ সড়কের যে অধ্যাদেশ বা আইন সেটি কিন্তু আমাদের সরকার প্রকাশ করেছে এবং সেটাও একটা আন্দোলনের পরে নিতে হচ্ছে। কিন্তু এটার জন্য আন্দোলন কি করার দরকার ছিল? এটা সরকার, রাষ্ট্র তার নিজ দায়িত্বে করার কথা। কিন্তু রাষ্ট্র যারা চালায়, রাষ্ট্রের নীতি নির্ধারক, তাদের কাছে এটি আসলে প্রয়োজন মনে হয়নি। কারণ রাস্তাঘাটে তো তারা আসলে গাড়ি নিয়ে চলে, রাস্তাঘাটে যারা আসলে হেঁটে চলাফেরা করে বা অন্যান্য সাধারণ মানুষকে নিয়ে তো তাদের ভাবার কোনো কারণ নেই। আপনি দেখেন সবথেকে নির্যাতিত, সবথেকে অবহেলিত শ্রেণী হচ্ছে, অবহেলিত অবহেলিত শ্রেণীর ভিতরে তারা একজন। মাঝে মাঝে তো যারা শ্রম, যারা পরিবহন মালিক যারা, তারা তো ড্রাইভারদেরকে তো মানুষ মনে করেন কিনা আমার সন্দেহ আছে। আমি এরকমও ড্রাইভারকে চিনি, তারা ঠাকুরগাঁ থেকে ঢাকা পর্যন্ত দুই দিনে চারটা ট্রিপ দেওয়ায় এরকমও গেছে যে ঈদের সময় ড্রাইভারের সংকট, এক ড্রাইভারকেই তারা এরকম করেছে, কোনো ঘুম নাই, চারচল্লিশ ঘন্টা একজন ড্রাইভার ঘুমায়নি, সে ট্রিপ দিচ্ছে, অ্যাক্সিডেন্ট হতে হতে গিয়ে বেঁচে গেছে। আমি এটা গল্পটা শুনেছি আমাদের রতন ভাইয়ের কাছে আর কি, আমাদের বড় ভাই। তো দেখেন মালিক পক্ষ কখনো ভাবে না, চিন্তা করে না ড্রাইভারকে নিয়ে, অথচ এই ড্রাইভারই তার ব্যবসাটাকে চালায়। তাদের জন্য ভালো, তাদের জন্য চিকিৎসা, তাদের জন্য ভালো রোজগারের ব্যবস্থা করে না। আর অথচ উন্নত দেশগুলোতে তারা আসলে জানে কোন শ্রেণীর মানুষ আসলে অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাদের জন্য কি করা উচিত। অস্ট্রেলিয়া অনেক উন্নত দেশ, অস্ট্রেলিয়ার অনেক ভালো ভালো জিনিস আছে, যেটা উদাহরণ দিলাম সেটাও অনেক ভালো, আমার আমার কাছে ভালো লেগেছে। কিন্তু অস্ট্রেলিয়া কি খারাপ কিছু নাই? দেখেন এই যে এখানে নাগরিক কত সুযোগ সুবিধা, কত ভালো থাকে হয়তো বা এখানকার মানুষজন, কিন্তু এদের দেখেন দ্বৈত নীতি। এরা এখানকার শিশুদের জন্য, এখানকার মানুষদের জন্য নিরাপদ সড়ক করেছে, অথচ এরাই টাকা দিচ্ছে ইসরায়েলকে, এরাই অস্ত্র দিচ্ছে ইসরায়েলকে যেন গাজার মানুষকে হত্যা করা হয়, গণহত্যা করা হয়। এখানকার শিশুদের জন্য কত ব্যবস্থা, কত কিছু, অথচ সেখানে শিশুদেরকে মারার জন্য কত অর্থ যোগান দিচ্ছে এই অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া এত ভালো একটি দেশ, এত উন্নত ব্যবস্থা, অথচ এই অস্ট্রেলিয়ার ইতিহাস যদি আপনি পড়ে দেখেন, দেখবেন যে খুবই ভয়ঙ্কর ইতিহাস। কারণ ইউরোপ থেকে যারা প্রথমে এসেছিল তারা কিন্তু এই দেশে যারা অ্যাবরিজিন বা যারা আদিবাসী তাদেরকে কিন্তু রীতিমতন খুন করেছে, খুন করে এই ভূমি তারা দখল করেছে। এবং এখানকার অ্যাবরিজিনরা কিন্তু এখানকার যারা শাসক শ্রেণী বা সাধারণ মানুষ তাদের কিন্তু পছন্দ করে না। ইভেন তারা অনেক প্রত্যন্ত অঞ্চলে থাকে, এদের সাথে মিশতেও তারা ভয় পায়। সো এই দেশের যে আসলে কিছু কিছু জায়গার ডার্ক সাইডগুলো আছে সেগুলো খুবই ভয়ঙ্কর। যাই হোক, আমরা ভালো জিনিসগুলো তো নিতেই পারি, অস্ট্রেলিয়া ভালো জিনিস, অন্যান্য দেশের ভালো ভালো যে জিনিসগুলো, প্র্যাকটিসগুলো, সেগুলো কিন্তু আমাদের দেশে করতেই পারি। কিন্তু আমাদের দেশে যেন আসলে শুধুমাত্র নিজেদের সুযোগ সুবিধার জন্য যা যা করা দরকার তাই তাই করেন আমাদের রাষ্ট্রপ্রধানরা কিংবা রাষ্ট্রের যারা মূল চালিকা শক্তিতে যারা থাকেন তারা। কিন্তু সাধারণ মানুষ, সাধারণ মানুষ রাস্তায় পড়ে মরে থাকলে তাদের কিছু যায় আসে না। একজন ড্রাইভার আটচল্লিশ ঘন্টার কাছে সত্তর ঘন্টা গাড়ি চালালো, অ্যাক্সিডেন্ট করলে তাদের কিছু যায় আসে না। এগুলো শুধুমাত্র পরিসংখ্যানের খাতায় নাম্বার মাত্র। কিন্তু স্বাভাবিক জীবনযাপন, স্বাভাবিক মৃত্যুর যে নিশ্চয়তা কিংবা আমাদের দেশে স্বাভাবিকভাবে মানুষজন যে অ্যাটলিস্ট নিরাপত্তার সাথে চলাফেরা করবে, এটা নিয়ে আমার মনে হয় বাংলাদেশের সরকার, সরকার যারা নীতি নির্ধারক তাদের মনে হয় খুব একটা ভাবার সময় নেই। কারণ তারা তাদের নিজেদেরকে নিয়ে ভাবতে ব্যস্ত, তাদের পরিবারদেরকে নিয়ে ভাবতে ব্যস্ত, কিভাবে টাকা পয়সা নিয়ে উন্নত দেশে গিয়ে উন্নত জীবনযাপন করবে সেটা নিয়েই ব্যস্ত।